হ্যালো এভরিওয়ান, সব সময় ঝিরঝির করে বৃষ্টি এসেছে, আর বৃষ্টি মানেই বর্ষাকাল। বর্ষাকালে ইলিশ না হলে কি জমে বলো? এখন বাজারে ইলিশ এসে গেছে, তাই আজকে দুটো রেসিপি দেখাবো ইলিশেরই। একটা মাছ দিয়ে দুটো রেসিপি কিভাবে হয় দেখে নাও। তো প্রথমেই আমি এখানে ইলিশের কাঁচা ইলিশের তেল ঝাল করব, আগে সেই রেসিপিটাই শেয়ার করে নিই। প্রথমে আমি এখানে দিয়ে দিয়েছি দু চামচ সর্ষের তেল। অবশ্যই কিন্তু ইলিশ মাছ সর্ষের তেলেই করতে হবে, তা না হলে কিন্তু সেই স্বাদ পাবেই না। এইবার আমি এখানে গোটা পাঁচেক কাঁচা লঙ্কাকে একদম ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, দিয়ে একটু ভেজে নিয়ে এদের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। এখানে দেড় চামচ মতো আমি হলুদ দিয়েছি, মাছের পরিমাণ অনুযায়ী দিও। আর এখানে পরিমাণ মতো নুনটাও দিয়ে দিলাম। দিয়ে একটু মানে লো ফ্লেমে একটু হালকা করে এই দেখো এইভাবে ভেজে নেব, যাতে কাঁচা হলুদের গন্ধটা চলে যায়। এইবার এতে আমি জল দেব, আর জলটা আমার যতটা আমি গ্রেভি রাখতে চাইবো ঠিক ততটাই কিন্তু আমি দেব, কারণ পরে জল দিলে মাছের কিন্তু সেই স্বাদটা কিন্তু আর আসবে না। তাই আমি পরিমাণ মতো এখানে জলটাও দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু যেই ফুটে যাবে আমি এইবার নুন হলুদ মাখানো মাছগুলোকে দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু অনেকটা ভাপার মতোই খেতে লাগে, কিন্তু বানাবো এইভাবেই। তো মাছগুলোকে আমি দিয়ে দিলাম, দিয়ে আমি কিন্তু একটা ঢাকা দিয়ে দেব। এটা একটু লো টু মিডিয়াম ফ্লেমেই কিন্তু করতে হবে, তা না হলে কিন্তু জলটা শুকিয়ে যাবে। দেখো মাছটা ফুটছে। এইবার ঠিক আমি সাত মিনিট পর এটাকে আমি চাপাটাকে খুলে এইবার অপর পিঠটাকে এইভাবে উল্টে দেব, যাতে এই পিঠটাও খুব সুন্দর করে সিদ্ধ হয়। আর দেখছো দুটো লেজা দিয়েছি, আমি না লেজা খেতে ভীষণ ভালোবাসি, তাই লেজাগুলো এতেই দিয়ে দিয়েছি। তো দেখো এগুলোকে উল্টে দিলাম, দিয়ে আবারও কিন্তু ঢাকা দিয়ে দেব। ঠিক আবার সাত মিনিট পর আমি এই ঢাকাটা খুলে নেব। তার আগে চলো ততক্ষণ সর্ষেটা বেটে আনি। সর্ষে আর চারটে কাঁচা লঙ্কা এখানে আমি বেটে নিয়েছি মাছ মতো, মানে যতগুলো মাছ সেই বুঝে আমি সর্ষে নিয়েছি। আমি এখানে দু টেবিল চামচ ভর্তি করে সর্ষে, অবশ্যই কালো সর্ষে নিয়েছি, কারণ এর ঝাঁঝটা কিন্তু খুবই ভালো। এইবার দেখো এটাকে বেটে নিয়ে এই দেখো চাপাটাকে খুলে ঝোলটাও ততক্ষণে আর একটু শুকিয়ে গেছে। এইবার সর্ষে বাটাটা কাঁচা লঙ্কা বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এটা একটু ফুটিয়ে নেব। খুব বেশি ফোটাবে না, তাহলে কিন্তু তিতো হয়ে যাবে। মোটামুটি একটু ফুটে গেলে দু তিন মিনিট ফোটালেই কিন্তু হয়ে যাবে। তারপর কিন্তু আমরা গ্যাসটাকে অফ করে দেব, দিয়ে কাঁচা তেল মানে সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দেব, এটা কিন্তু দিতেই হবে। এইবার দেখো আমার ilish Tel jal, কাঁচা ইলিশের তেল ঝাল কিন্তু একদম রেডি। চলো আর একটা রেসিপির দিকে আমরা এগিয়ে যাই। এইবার দেখো মাছের যে মাথাগুলো ছিল সেটা দিয়েই কিন্তু আজকে আমি যে পুঁই শাকটা মানে একটা পুঁই শাকের চচ্চড়ি বানাবো। খুবই সোজা, আর এমন কিছু আনাজ দিইনি, কারণ আজকে আমরা সবাই শাক খাবো না, খাবো দুজন। তা সেই বুঝে আমি মাছ এখানে দেবো বা শাকটাও সেইভাবে কাটবো, আনাজও সেইভাবেই দেবো। আমি এখানে দেখো মুড়োগুলোকে ভেজে নিচ্ছি, বেশ মচমচে করে কিন্তু এটাকে ভেজে নেব। ভেজে নিয়ে এবার ওই তেলেই কিন্তু শাকটা আমরা বানাবো, তাহলে খেতে আরও স্বাদ হবে।
দেখো বুঝতেই পারছো দেখে কতটা মচমচা লাল লাল করে ভেজে নিয়েছি। এইবার এগুলোকে আমরা তুলে নেব। নিয়ে দেখো ওই তেলের মধ্যেই আমরা শুকনো লঙ্কা দেব, আর দেব তেজপাতা আর পাঁচ ফোড়ন, এটা তো দিতেই হবে। তো এই ফোড়নটা আমরা দিয়ে দেব। দিয়ে পাঁচ ফোড়নে যখন একটা সুন্দর গন্ধ উঠবে তখন কিন্তু আমরা আনাজগুলো দেব। পুঁই শাকে কিন্তু কচু, বেগুন, কুমড়ো, ঝিঙে এগুলো সবই দেয়া যায়, কিন্তু আজকে আমি কিছুই সেরকম দিইনি, বললাম না দুজনের জন্য শাকটা বানাবো, তাই আর সবজিটা বাড়ালাম না, শুধুমাত্র কচু আলু ঝিঙে দিয়ে এটা বানাচ্ছি। সত্যি কথা বলতে কি বেগুন আর কুমড়ো ছিলও না বাড়িতে, জানো তো। দেখো যখন একটু ভাজা হয়ে গেল তখন আমি এখানে দিয়ে দিলাম একটা গোটা পেঁয়াজ কুচি করে, আর দিয়ে দিলাম তিন চার কোয়া রসুন কুচি। দিয়ে এটাকে খুব ভালো করে কিন্তু ভেজে নেব। এইবার আমি দিয়ে দেব এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, পরপর আমি মশলাগুলো দিতে থাকবো। এবার দিয়ে দিলাম এখানে লঙ্কার গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো এক চামচ। এগুলো সবই চা চামচের। আর পরিমাণ মতো একটু চিনিও দিচ্ছি। শাকে একটু মিষ্টি না দিলে শাক কিন্তু মোটেই ভালো লাগে না, এটা শুধুমাত্র স্বাদের জন্য, খুব মিষ্টি কিন্তু হবে না, সেই বুঝেই চিনিটা আমি এখানে দিলাম। দিয়ে খুব ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নেব। এইবার দেখো পুঁই শাক এখানে কেটে রেখে দিয়েছিলাম, এটাকে এবার ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। নুন এখনও আমি দিইনি, নুনটা আমি দেব, তাহলেই শাক থেকে জলটাও বেরিয়ে যাবে আর ভালো করে সিদ্ধও হয়ে যাবে। যদি ডাঁটাগুলো খুব শক্ত হয় তাহলে কিন্তু একটা প্রেসার কুকারে একটা সিটি দিয়ে দিতে পারো, তাহলে কিন্তু আরও তাড়াতাড়ি হয়ে যাবে। আমার এই শাকটা কচি শাক ছিল বলে আমি আর দিইনি। তো দেখো কতটা জল শুকিয়ে গেছে, কারণ নুন দিয়ে দিয়েছিলাম। এইবার আমি অল্প করে একটু জলও দেবো, কারণ সবজিগুলো সিদ্ধ হবে আর ডাঁটাগুলো সিদ্ধ হবে, সেই বুঝে কিন্তু আমি এখানে জলটা দিয়ে দেব। নুনটা কিন্তু শাকটা দেবার পরে দিয়ে দিয়েছিলাম। এখানে তোমরা বড়িও দিতে পারো, যেহেতু আমি আজকে মাছের মাথা দিয়ে করব তাই ওসব আর দিলাম না। দেখো এবার ঢাকা দিয়ে দেব। পনেরো কুড়ি মিনিট পর আমি ঢাকাটা খুলে নেব। আমি কিন্তু মিডিয়াম ফ্লেমে এটা সিদ্ধ হতে দিয়েছিলাম। এইবার মুড়োগুলোকে ভেঙে আমি এর মধ্যে কিন্তু দিয়ে দেব শাকের মধ্যে, দিয়ে ফুটিয়ে নেব। বুঝতেই পারছো জলটা এখন খুব অল্প আছে। এইবার কিন্তু মুড়োগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিন্তু শুকিয়ে নিলেই আমাদের কিন্তু পুঁই শাক একদম রেডি হয়ে যাবে। আর কি, চলে এসো আমার বাড়ি। দেখো হয়েই এসেছে, কিন্তু এটা শুকনো শুকনো করে নেবে। এখানে তোমরা শেষে গরম মশলা দিতে পারো, কিন্তু আমি চাইছি না, কারণ ইলিশের যে গন্ধ সেটা রাখার জন্যই গরম মশলাটা দিলাম না। ব্যাস তৈরি হয়ে গেল আমার দু দুটো রেসিপি খুব সহজে আর খুব কম সময়ের মধ্যে। কিন্তু তোমরা একবার ট্রাই করো। আর কে কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। কিন্তু এইবার তোমাদের একটা ছোট্ট কাজ, চটপট যাও ইউটিউবে F O R O N E Forone বলে সার্চ করো আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর বেল আইকন কিন্তু প্রেস করতে ভুলো না, তাহলে যে কোনো রেসিপি আমি আগে ছাড়ি না কেন তোমার কাছে নোটিফিকেশান আগে পৌঁছে যাবে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে কিন্তু পেজটাকে ফলো করে দিও, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না কিন্তু।